আমাদের ডায়েট মিনি ভার্সন।
নিয়ে আসছেন। ডায়েটের মাথায় জাহাজ থাকে, কারণ আমাদের মাথায় চাপ থাকে।
হে এভরিওয়ান, আমি সুস্মিতা আর welcome to my channel vlog with Susmita. তো চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো এটা ছিল আমাদের কলেজে আর্ট অ্যান্ড ক্রাফটের এক্সিবিশন, তো সেইটারই ভিডিও। আগে shorts যারা দেখেছে তাদেরকে বলেছিলাম আমি একটা লং ভিডিও পোস্ট করবো, তো এটাই হচ্ছে সেই ভিডিওটা। আমি এখানে খুব কমই ভয়েস দিয়েছি, তো পুরোটাই রিয়েল ভয়েসে তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। কিছু কিছু জায়গায় ভয়েস দিয়েছি সেটা তোমাদেরকে বোঝানোর জন্য, আর বাকিটা মানে বেশিরভাগটাই রিয়েল ভয়েসে করা। তো দেখো, আশা করছি মজা পাবে ভিডিওটা দেখে।
মাইক্রোফোন।
এইটা না, আজকে আমাদের আর্ট এক্সিবিশন, আর্ট অ্যান্ড ক্রাফটের এক্সিবিশন। আর এই হচ্ছে আমাদের আর্টের খাতা, আর এখানে হচ্ছে সব ক্রাফটের জিনিসপত্র আছে। আর এই যে হলো আঁকার খাতা। চলো আমি দেখাচ্ছি আমার আঁকা।
এ তো নিউজ পেপার।
দাঁড়া দাঁড়া, দেখুন এটা হলো চাবি, এটা একটা ফুল, এটা গোলাপ ফুল। এটা দেখুন নাসিমাদিকে করার চেষ্টা করছিলাম কিন্তু হয়নি।
এটা কার মুখ?
যাই হোক, এটা হলো লঙ্কা, এটা চেষ্টা করছিলাম।
লঙ্কা।
এটা হচ্ছে গাছ, এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের বর্ডারের সামনে ছিল এই গাছটা। একদিন আমরা এটা হলো বেগুন, যার কোনো গুণ নেই, ঠিক এই পূর্ণিমার মতো। এই ছবিটা দেখো, এটা স্যার করে দিয়েছিল। বলতে নেই। এটা হচ্ছে গাজর, এটা নিজে আমি করেছি।
এটা অপুষ্টিতে ভুগেছে।
এই যে টমেটো, কিন্তু দেখো টমেটো মনে হচ্ছে না, এটা হচ্ছে সার দিয়ে পাকানো।
সুব্রতদা তুমি এখানে কেন? তোমার টেবিল রেখে দিয়ে। এটা নাসিমাদির তো, এটা সুমনের। তাহলে ও হ্যাঁ,
আমার টেবিলটা কেউ চিনতে পারছে না, ভাবতে পারছে না আমি এত ভালো কাজ করতে পারি।
ও আচ্ছা, কুমড়ো, কুমড়ো পটাশ।
আও
আর্টিস্টিক মানুষ। এই তোরা যাদের টেবিলে দাঁড়া, দেখে দেখেন, দেখে নেবেন এখানে। এটা বর্ণালীর না? আমাদের ডায়েট মিনি ভার্সন।
নিয়ে আসছেন। ডায়েটের মাথায় জাহাজ থাকে, কারণ আমাদের মাথায় চাপ থাকে।
তাই তো ডায়েটের মধ্যে জাহাজ কি করছে? এখানে তো জল টল কিছু নেই। এটা হচ্ছে অ্যাকোরিয়াম। দাঁড়া দাঁড়া, দেখা দেখা,
এই ক্যামেরাতে কিন্তু ভালো লাগছে অ্যাকোয়ারিয়ামটা।
অনেক অনেক এইদিকে ঘোরা, এইদিকে তো দেখবে, উল্টো করে রাখছে।
এই উল্টো করলি, উল্টো।
এখানে অনেক প্রজাতির মাছ আছে, কিন্তু নাম জানি না একটারও।
কিন্তু জীবিত না, মৃত। এই শালা সব লুকিয়ে লুকিয়ে রেখেছে।
এই চন্দ্রযান, চন্দ্রযান।
কোথায় রাখবি বল?
এখানে কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখ ওইটাতে।
এই চেয়ার নে।
এটা কার টেবিল জানি না।
নিচে নিচে মাটিতে পড়ে আছে।
এটা কার? বিদেশি না? ওয়াও, কোনটা?
এটা তনুশ্রী কর, এটা তোর তোকে মারবো, দেখি তোকে খুন করি।
দাঁড়া, এটা কি দেখেছেন কি আপনারা? না না না, আমার মারার দরকার না, আমি অনেক বছর ব্লগ করতে চাই। হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখুন খুব সুন্দর গাছ।
গাছটা ঝুলাবো ওখানটাতে লাগে বল।
না ঠিকই লাগছে, ঠিকই আছে। কোনটা তোর? খুবই বাজে কাজ করেছে, ফাঁকিবাজির কাজ করেছে। দেখুন দেখুন কত ফাঁকিবাজির কাজ।
My panda.
এটা কি? What is this?
This is ওর হার্টে বিশাল আঘাত লেগেছে। এই একটা হার্ট, এই একটা This is heart and this is our heart.
What is this? Wow, হাটের ভেতরে এত কিছু। This is what is this? এতগুলো প্লেট করেছে কেন? আমি এটা খাবো।
তো দেখো এখানে সবাই সবার কাজ করেছে। তো আমাদের প্রত্যেককে বলেছিল 10টা করে হাতের কাজ করতে, তার মধ্যে যা খুশি থাকতে পারে। তো আমরা যেরকম সবাই মানে সবার মতন 10টা করে হাতের কাজ করেছি। আর এখানে দেখো এখানেও সবাই সবার মতন কাজ করেছে। আর এই দেখো এই সুন্দর একটা ফটো ফ্রেম বানিয়েছিল, তার মধ্যে ডায়েট সম্বন্ধে অনেক কিছু লিখেছিল। তোমরা একটু ভিডিওটা পজ করে দেখে নিও, লেখাটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো যাই হোক, এটাও আমাদেরই একটা ক্লাসমেট। তো সবাই সবার মতন চেষ্টা করে মোটামুটি 10টা হাতের কাজ বানিয়েছি। কেমন হয়েছে জানিও। প্রচুর সবাই খেটেছি, মানে অনেক রাত জাগতে হয়েছে এর জন্য।
হ্যাঁ দাঁড়া, এটা তোর তো গণেশটা কি হচ্ছে সুন্দর গনু দাদা। এই গণেশটা আগে করেছিলিস না? সে স্যারকে দেখিয়েছিলিস তো? কার সাপ রে? মাই সাপ।
কারেন্ট চলে যাচ্ছে না,
ওয়াও, এইটা স্যারকে দেখিয়েছিলিস তো? আগ্নেয়গিরি তৈরি করেছেন এই যে ভূগোলের দিদি।
হ্যালো গাইস,
এগুলো কি? এই আগ্নেয়গিরি লাভা বেরোচ্ছে দেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি দারুণ ক্যামেরা
পর তোর কয়?
এই তো এটা কি বুঝতে পারছো তো?
হ্যাঁ, এটা লক্ষ্মীর পেঁচা, এই যে আমাদের লক্ষ্মী।
এইটা আমার সব থেকে ফেভারিট, এটা আমি বানিয়েছি।
দিদি এদিকে, এগুলো কি তোর ছোটবেলার? দেখো এখানে হচ্ছে এই কাটাকুটি খেলার করেছে,
আমাদের কলেজে একটার পর একটা এক্সিবিশান, না হলে কোনো কাজ, না হলে কোনো পরীক্ষা লেগেই থাকে একটার পর একটা। আর আমরা এরকম করতেই থাকি টুকটাক, আর তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে থাকি।
জগৎ বানিয়েছে, এই যে সৌরজগতের আবিষ্কর্তা।
নমস্কার, সৌরজগতের আবিষ্কর্তা।
শখ, ও মাই গড, সুন্দর হয়েছে।
এটা মৌসুমি।
এই এতটা থালা বানিয়েছে, আমাকে খেতে দিবি। দেখো এটা কার? কিংসুকের মাটির ঘর রাখতে। এটা কার? আর আর সাথে দাও না দাদা। কানে আমি নিলাম,
ক্লিপটাও বোঝে।
এই যে কানের দুল আমি নিয়ে নিয়েছি।
ওটাও বানিয়েছি, এই ছুঁয়ে নিচ্ছে, নিচ্ছে আমাদের।
হ্যাঁ, এটা বানিয়েছে বানিয়েছে।
যে কোনটা কি।
হ্যাঁ, তুই তোর দাঁতে অনেক জোর, বুঝতে পারছি। দেখুন প্রদীপ বানিয়েছে,
উল্টো না করলে বেরোবে না, ওই করে আমি
খুব সুন্দর। ওই সর, দেওয়াল ভেঙে দিচ্ছে।
পাখাটা দিয়ে হাওয়া করা হয়।
আচ্ছা, আমরা তো জানি না পাখাতে সত্যি হাওয়া করা হয়। কিরম করে হাওয়া খেতে হয়, কিরম করে হাওয়া খেতে হয়? এইটা কি বৃষ্টি আর বর্ষা?
হ্যাঁ, এটা এরকম করে ঝোলানো হবে
পাখা তাহলে ওরকম গরম করে ঝোলানো হলে হাওয়াটা কি করে খাওয়া হবে?
না, একটা হোক তারপরে খুলে খাওয়া খাওয়া।
চল।
অবশ্যই কনসেন্ট না পেলে কি করবি বল?
হুম,
দাঁড়িয়ে আছিস? আমি চেঁচাচ্ছি, তুই ভিডিও ফটো উঠবো।
তোর একটা কথা আসবে না,
আমি হয়তো ফটো উঠবো।
একটাও নিজে করেনি। এই আমি এরকম একটা পাখি করেছি, কিন্তু আমার দুটো জিনিস তিনটে জিনিস রয়েছে, কিন্তু আমি আনিনি, আমার ভালো লাগছে না। ওগুলোই তো রেখেছিলাম, সব ভেঙে ভুঙে কি হয়ে গেছে।
ওই একদিন বলটা দে তো। এটা তরমুজ। বলছি বল, আমি বলছি। এ ওটা এটা যখন ফটো তোলা হয়ে গেছে।
এই স্ট্রবেরি কে করেছে? স্ট্রবেরি সুব্রত দা।
ওটা
ও ফোনটাকেও কি রেখেছে? তুই খুলে নিয়ে পালিয়ে এসেছিস এটা?
কোনটা?
এই যে কি বাজে রে, এখনো কাজ চলছে।
হ্যাঁ,
দেখা রে, দেখা একটু দেখা।
চলছে, কাজ চলছে এখন, লাস্ট ফিনিশিং চলছে, কিছু লাগে।
ও মাই ওইগুলো আমার নয়। এটা কার?
দেবাশিসে এইটা তো রাখির, এটা তোর তো, এইটা কার? এটা কার রে? এইটা কার টেবিল? এদের মাছ কই? মাছ নেই, খালি বাক্স নিয়ে বসে আছে। এই এরকম একটা ইয়ে করেছে না মধু, তোর যে মাটির কাঠ কই সেটা?
ওটা আমি মধু থেকে আইডিয়া নিয়ে করেছিলাম, মধু করেছিল।
তো এই অবধি সবার হাতের কাজ ছিল। তো সবার হাতের কাজ কেমন লেগেছে, কেমন হয়েছে তোমরা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সাথে থেকো, পাশে থেকো। আর চ্যানেলটাকে যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকো, চ্যানেলটাকে অবশ্যই যাও গিয়ে সাবস্ক্রাইব করো, আর পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।